আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ সকলের দোয়াতে আমিও ভালো আছি। তো কি মনে হলো জানি না, আজকে হঠাৎ করে মনে হলো যে ক্যামেরাটা ওঠাই, মানে সরি ফোনটা ওঠাই, একটু ভ্লগিং স্টার্ট করি। তো যাই হোক, সকলকে জানাই গুড মর্নিং। আজকে হচ্ছে রবিবারের সকাল, সানডে ফান্ডে। আজকে বেশিরভাগ লোক হচ্ছে বাড়িতেই থাকবেন। ব্লগের চক্করে আমার ভীষণ গরম লেগেছে, আমরা ফ্যানটা অফ করে দিয়েছি। আর আশেপাশে এত মানে নেচার্সের আওয়াজ, কাকের আওয়াজ, পাখির সব রকম পাখির আওয়াজ আসছে। তারপরে মাশাআল্লাহ আমাদের এদিকে তো হাঁসের কমি নেই, তো হাঁসেরও আওয়াজ আসে। এখন যাক, মানে আমার ভিডিওটার জন্য হয়তো একটু চুপচাপ আছে। তো এই নিয়ে হচ্ছে জীবন। আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করবো সত্যি বলছি ভেবে উঠতে পারি না। আমার খুব ইচ্ছে করে সবার মতো ব্লগ করার, কিন্তু না হচ্ছে আমি রান্না করি, না হচ্ছে বাড়ির কোনো কাজ করি, না হচ্ছে আমি বাইরে কোথাও ঘুরতে যাইনি ব্লগিং দেখাবো, মানে কিচ্ছু করি না। বাট কি দেখাবো, আমার জাস্ট সকাল সকাল না, দিনে আমার একটাই কাজ থাকে না। কিছু কিছু সময়, যেমন কিছুদিন ধরে আমি হেল্প করছি না মায়ের, বাট আগে আমি হেল্প করতাম মায়ের অনেকটাই, সব সবজিগুলো কেটে দিতাম, অনেক কিছু করতাম। বাট এখন জানি না কি আরও ল্যাদখোর হয়ে গেছি, সেটাও করছি না। যেহেতু এদিকে এখন ভিডিওর দিকে মানে ধ্যান একটু বেশি দিয়েছি, তো এডিটিং করতে হয় অনেক, সেই জন্য হয়তো ধ্যানটা দিতে পারছি না। তারপরে একটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে আমি আমার রুমটা, আমার মায়ের রুমটা একটু ঝাড়ু দিয়ে দিই, তাছাড়া আমি হচ্ছে কিছু করি না। আর তোমরা যারা আমার চশমা দেখছো নতুন, হ্যাঁ কিছুদিন হলো নিয়েছি, স্ক্রিন টাইমটা অনেকটা বেশি হয়ে যাচ্ছিলো, আর যেহেতু এডিটিংটা বেশি করতে হচ্ছে, আর এমনি আমার একটু মাইগ্রেনের ব্যথা থাকেই, তো সেই জন্যই ভাবলাম নিয়েই ফেলি। তাই একটু বুড়ো তো হইনি, তাই হচ্ছে স্টাইলিশ তো নিতেই হবে, যাতে একদম চশমিশ না লাগে, একদম বেকার না লাগে। তো তোমরাই জানাবে যে কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে। যাই হোক, খারাপ লাগলেও কিছু করার নেই ভাই, দাম দিয়ে কিনেছি। তো আমি একটু বেশি বকে দিলাম, কি আর করার। এই সময় আমি হচ্ছে বসে আছি 3 ঘন্টা ধরে চেয়ারে, এই রকম সেমভাবে সেম পজিশনে হচ্ছে আমি বসে থাকি, আর মোবাইলের ওপর মোবাইল দেখেই যাই দেখেই যাই। তো আজকে জানি না কি করবো, বাজার তো এনে দিয়েছে, রবিবার হচ্ছে বাজার এনে দেন আব্বা, আব্বা বাড়িতে থাকেন। আজকে হচ্ছে রামপুরহাট যাননি দোকানে, বাজার এনে দিয়েছে। কি কি বাজার এনেছে তাও আমি জানি না, নিচে যাইনি এখনো অবধি। তো যাই দেখি, যদি হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আজকের দিনটাতে আমি কি করে বললাম তো, যেহেতু আমার কাজ থাকে না, তো দেখি যদি কিছু বানাই তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, মানে যদি ভিডিও ভালো লাগে, আর না লাগে তো করতে হবে না, ছাড়ো।
এই যে আজকে সবজি, আরও এদিকে বাজার ভরা আছে, বার করা হয়নি। কচু, আলু, পেঁয়াজ বার করা হয়নি। আর এইদিকে হচ্ছে ভেন্ডি, টমেটো। টমেটোর এখন দাম বেড়েছে অনেক শুনলাম। আর এইদিকে হচ্ছে বাঁধাকপি, আর হচ্ছে পেঁপে, চিচিঙ্গা, ঝিঙে, তারপরে হচ্ছে এটা কি ধনেপাতা, লঙ্কা। বিট আনতে বলেছিলাম কিন্তু বিট পাইনি শায়দ। আর এদিকে আমাদের ডাল কাটা হয়েছে ছুটি, মানে সজনের ডাল, আমরা তো ছুটির বলি, তো এখানে বেছে নিলাম। এইদিকে আরো পড়ে আছে সব কিছু। এতক্ষণ আমি ভিডিও Shoot করছিলাম, মানে ব্লগ স্টার্ট করেছিলাম, কিন্তু মানে অন করতেই ভুলে গেছি ক্যামেরা। তো যাই হোক, আগের দিনের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর এই যে কিউটিকে আজকে Makeup করে দিচ্ছি, নিজেকে বিশাল হিরোইন ভাবছে। তো তোমরাও জানাবে যে কেমন লাগছে। তোমরা এরকম পুজোর লুক করতে পারো। আর এরকম যদি এই টিউটোরিয়ালটা দেখতে চাও, হচ্ছে রেসুকে দুনিয়া বলে একটা চ্যানেল আছে, ওটাতে যাও তোমরা, জলদি জলদি দেখো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানাবে। সকাল থেকে ওই লেগেছিলাম হচ্ছে তোমার 10:30টার দিকে, না 1 ঘন্টা। ভেবেছিলাম দুজনেই Makeup করবো, কিন্তু হয়ে ওঠেনি, একজনকে Makeup করতে ঘাম ছুটে গেছে একদম। তো টাটা, এখন অনেক কাজ আছে, ছবি তোলা হয়নি, তো পিকচারগুলো ক্লিক করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata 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 tata.
আমরা যাচ্ছি এখন
Outdoor shoot,
চলে আসো তোমরা।
আজান দিয়ে দিল একটা। এবার এখন যে স্নান করবো, কখন নামাজ পড়বো কে জানে। এদিকে ও গামছা নিয়ে দৌড়ে বেড়াচ্ছে, তার কারণ হচ্ছে ঘেমে যাচ্ছে। কিন্তু একটা জিনিস ভালো যে ঘেমে গিয়ে কিন্তু ওর Makeup উঠছে না, মানে একদম ফোটা ফোটা টাইপের হচ্ছে ওর এটা থাকছে। তো চলো আমরা এখন আউটডোর যাই। না, আউটডোর মিনস হচ্ছে আমাদের বাইরে। বাবা এই গরম, এদিকে মা ঘর মুছছে।
রোদ শুধু চকচক করছে।
হ্যাঁ বাপরে রোদ, তোমরা দেখতেই পাচ্ছ। ওরে মা, ও জুতোটা এত তেতে আছে, জুতোটা মনে হচ্ছে একদম পুড়িয়ে দিল পাটাকে। এদিকে যাচ্ছে অনু, এই রোদে কি যে Shoot করবো কে জানে। মুখটা ঘেমে একদম অবস্থা খারাপ। এই যে আমাদের গাছে একদম ভর্তি হয়ে আছে। আমার অবস্থা মানে কালো হয়ে যাবে, এমনি কালো মানুষ ভাই, মানে Shoot করতে করতে কালো হয়ে যাবো মা। দেখো মানে সকাল থেকে আমি ভাবছিলাম আমার স্কিনটা এত সুন্দর লাগছে, নিয়ে এই রোদে একদিনের শুটে শেষ অবস্থা। ও ভীষণ গরম, যা অবস্থা, যা অবস্থা রে বাবা।
Makeup করে সুন্দর হলে কি হবে, কালো হয়ে গেলাম।
আর এদিকে মা স্নান করে বসে আছে।